তো ফকিরের মতো ফেসবুকে আইসা প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার চাওয়া লোকদের অবস্থা আর কি কমু ভাই। যারা বেশি লাইক কমেন্ট শেয়ার চায়, তারপরে আপনাদের যে এঙ্গেজমেন্ট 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 করে, যে আপনি কমেন্ট করলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বো। আরে ভাই, আমি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নিচে গিয়া একটা পোস্টে কমেন্ট করি, তাহলে এঙ্গেজমেন্ট কার হাই হয়, আমার না আপনার? আমি যদি আপনার একটা পোস্টে গিয়ে কমেন্টস করি, অবশ্য আপনার এঙ্গেজমেন্ট হাই হইব, আমার তো হওয়ার প্রশ্নই আসে না। তো আসলে এই যে মিথ্যা কথা বলেন ভাই, লাইক কমেন্ট শেয়ার করেন, ভিডিও পুরাটা দেখেন, আসলে এই জায়গায় আপনারই লাভ, আমার কোনো লাভ নাই। আমরা যারা ছোট ইউজার আছি, এদের হয় কি, এদের ওই ইমোশনটারে কাজ করায়া হেরা ঠিকই মাল কামায় লইতাছে। তো যারা বেশি বেশি আপনার লাইক কমেন্ট শেয়ার চায়, এঙ্গেজমেন্ট চায়, রিচ বাড়াইতে চায়, এই করতে চায়, এই করতে চায়, ফলোয়ার দিতে চায়, তাদের থেকে অবশ্য দূরত্ব বজায় রাখবেন। তাদের কাছে থাকলে আর কন্টেন্ট ক্রিয়েটার হইতে পারবেন না আপনি, তাদের চামচা হয়ে যাবেন গা, তাদের মতো দালালি করতে হবে কয়দিন পরে। তো যারা ফেসবুকে নতুন কাজ করতে আইছেন, তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, নিজের অভিজ্ঞতা তুইলা ধরেন, নিজের ভিতরে ইনফরমেশন থাকলে শেয়ার করেন, তারপরে নিজে ভালো মন্দ কিছু জানলে ওইটা শেয়ার করেন, যাতে আপনার ওই বিষয়টা দিয়ে মানুষের দুটো উপকার হয়। কিন্তু এই রাত দিন যে লাইক কমেন্ট শেয়ার চাই যারা, হ্যাঁ দূরত্ব বজায় রাখেন। তাদের ভিতরে কোনো কন্টেন্ট নাই, তাদের ভিতরে আছে এই ঘোড়ার ডিমটা, লাইক কমেন্ট শেয়ার চাই, শেয়ার চাই, শেয়ার চাই। অথবা একত্রে দূরত্ব বজায় রাখেন, পেজটাও ভালো থাকে।